আসসালামু আলাইকুম। AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের সদ্য চালু হওয়া ইউনিট ফাইভের, অর্থাৎ আইসিটি কোর্সের ইউনিট ফাইভ এর প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন সম্পর্কে। আজকে আমরা প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন বা ইউনিট ফাইভ এর প্রথম ক্লাসটা আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং যদি কোনো সমস্যা থাকে, কোনো বিষয় বুঝতে না পারেন, তাহলে অনুগ্রহ করে মন্তব্য কলামে লিখুন। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ইউনিট ফাইভ প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনস। তো প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনস আসলে কি সেটা আমরা একটু যদি দেখি তাহলে দেখব যে এটা এমন একটি সফটওয়্যার যেটা অর্থাৎ কোনো কিছু স্লাইড শো আকারে ভিউয়ার্সদের কাছে প্রেজেন্ট করা হয়। এটা বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন সেমিনার, সভা, সিম্পোজিয়াম সহ বিভিন্ন জায়গায় এটা ব্যবহৃত হয়। এটা খুবই সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশনস। তো ভিউয়ার্স, আমরা আজকে জানবো যে বিভিন্ন ধরনের বা কোন কোন অ্যাপ্লিকেশনস আমাদের আছে বা আমরা সেগুলো জানতে পারবো এবং এগুলোর ব্যবহার সম্পর্কে আমরা জানবো, উপকারিতা সম্পর্কে জানবো। আর ইউনিট ফাইভ এর দ্বিতীয় ক্লাসে আমরা জানবো বা আমরা একটা অ্যাপস ওপেন করে সেখানে কিভাবে সেটি চালু করতে হয়, কিভাবে সেভ করতে হয় এবং কিভাবে সুন্দর একটি পাওয়ার পয়েন্ট স্লাইড তৈরি করতে হয় সেটা আমরা আপনাদেরকে শেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন ভিউয়ার্স। এরপরে আমরা দেখব যে এক্সাম্পলস অফ প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনস, অর্থাৎ যত এই ধরনের সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনস আছে সবগুলো কিন্তু আমরা আলোচনায় নিয়ে আসতে পারবো না, অনেকগুলো অ্যাপ্লিকেশনস আছে, কিন্তু যেগুলো বেশি আমাদের কাজে লাগবে, যেগুলো আমরা সহজেই পাবো, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং একটা আলোচনা করলেই সবগুলাই আলোচনা হয়ে যাবে, কারণ একটার বৈশিষ্ট্যের সঙ্গে অন্যটার বৈশিষ্ট্য মিলে যায়। তো আমরা দেখুন ডিসপ্লেতে দেখতে পাচ্ছি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটি একটা পাবো, অর্থাৎ আমরা তিনটা ভাইটাল যে প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনস সেটা আমরা পাবো, আরো অনেকগুলো পাবো, সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো power point, Microsoft power point যেটা, সেটা এটা একটা ট্রেডিশনাল প্রেজেন্টেশন প্রোগ্রাম, এটা খুবই জনপ্রিয় আমাদের দেশে, প্রায় সবাই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটাই চেনে, যেটাই হচ্ছে প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনস। এরপরে আরেকটা আছে লিব্রা অফিস ইমপ্রেস, এটাও খুবই পপুলার, কিন্তু আমাদের দেশে অত পপুলার না যতটা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট পপুলার। তারপরে পাবো বর্তমানে খুবই জনপ্রিয়তা পেয়েছে গুগল স্লাইডস। তো গুগল স্লাইড হচ্ছে ওয়েব বেসড, এবং আমিও ব্যক্তিগতভাবে যে প্রেজেন্টেশনগুলো রেডি করি সেগুলো আমার ওয়েব বেজই থাকে। ওয়েব বেজের সুবিধা হচ্ছে যে আমি একটা ডিভাইসে যদি তৈরি করি এটা, তাহলে আমার যেহেতু এটা ওয়েবসাইটে থাকছে বা গুগলে এটা থাকছে, গুগল ড্রাইভে, সুতরাং আমি যে কোনো জায়গায় যদি আমি শিফট করি বা কোনো কারণে কোনো জায়গায় যাই, তাহলে ওই আমার অনলাইনে ঢুকলেই ওখান থেকে আমি সেটা প্রেজেন্টেশন করতে পারি। এই জন্য এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো আরও যে প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, দেখুন এখানে গুগল স্লাইড আছে, ক্যানভা আছে, প্রিজি আছে, কি নোট আছে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আছে, বিউটিফুল এআই আছে, ভিজমি গ্রাফিক ডিজাইন মেকার আছে, তারপরে হাইকো ডেক আছে, লিব্রা অফিস ইমপ্রেস আছে, পিস পটন আছে, তারপরে জোহো শো আছে, তারপরে মেন্টিমিটার আছে, তারপরে পিক্টোচার্ট আছে, তারপরে স্লাইড বিন আছে, ভিওয়ান্ড ডাব্লিউপিএস প্রেজেন্টেশন আমরা পাবো, ক্লিয়ার স্লাইড পাবো, কোরিয়াল প্রেজেন্টেশনস পাবো, ফ্লো ভেলা পাবো, লুডাস পাবো। এইগুলো অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাবো। তো ভিউয়ার্স, আমরা এরপরে দেখব যে importance of the presentation application, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের বা এই ধরনের সফটওয়্যারের গুরুত্বটা আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো এটা আপনারা নোট করে ফেলবেন, কারণ শুধুমাত্র যে অর্থাৎ সফটওয়্যারটা আসবে তা না, এর আফটার ইফেক্ট আসবে, এর প্রয়োজনীয়তা আসবে, সুবিধা অসুবিধা আসবে, অর্থাৎ থিওরিটাও কিন্তু আসবে। প্র্যাকটিক্যালে যেমন আপনাকে করতে হবে, তেমন থিওরিটাও আপনাকে কিন্তু মুখস্থ করতে হবে। আর এটা যদি একটু ধারণা নেন তাহলে কিন্তু হবে না। এটা যত আপনার সময় দেওয়া হবে পরীক্ষার একটা সময়, সেই সময় অনুযায়ী আপনি নোটটা রেডি করে রাখবেন। যদি একটু কম লেখেন তাহলে কিন্তু নাম্বারও কম পাবেন, এটাই বাস্তবতা। তো আমরা যে অ্যাপ্লিকেশনের যে গুরুত্ব তার ভিতরে দেখতে পাবো যে এনহ্যান্সড কমিউনিকেশন, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন এখানে যে কমিউনিকেশনটা থাকবে আর কি, অর্থাৎ এটা যারা যে বক্তা যিনি কথা বলবেন তিনি কিছু মেসেজ বা কিছু তথ্য দর্শকদের কাছে উপস্থাপন করবেন। তো এটা চমৎকারভাবে কমিউনিকেশনের জন্য এটা খুবই উপকারী। অর্থাৎ একটা ক্লাসরুমে বা একটা সভা, সেমিনার, বিভিন্ন জায়গায় যদি পাওয়ার পয়েন্টে কোনো তথ্য প্রেজেন্ট করা হয় তাহলে যোগাযোগটা খুব সহজ হয়, মূলত এটাই বোঝাবে। এরপরে আমরা পাবো ভিজুয়ালাইজিং ইনফরমেশন, অর্থাৎ আপনার যে তথ্যটা আপনি যেটা অডিয়েন্সকে, দর্শককে বুঝাইতে চান সেটা ভিজুয়ালি, অর্থাৎ যেটা প্রদর্শন করা হবে সেটা সহজেই বোঝানো যাবে। এখানে বিভিন্ন তথ্য, ডাটা, বিভিন্ন সমস্যা, এগুলোই মূলত সুন্দরভাবে ভিজুয়ালি, এটা চার্ট আকারে হতে পারে, গ্রাফস আকারে, ডায়াগ্রাম আকারে সুন্দরভাবে এটা উপস্থাপন করা যায়। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশন। তারপরে দেখুন অডিয়েন্স এনগেজমেন্ট, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন প্রয়োগ করলে যারা অডিয়েন্স আছে, যারা সামনে থাকবে অডিয়েন্স বা দর্শক, তারা সহজেই সেই বিষয়টা বুঝতে পারবে এবং তারা এনগেজ হবে, অন্য মনস্ক হবে না, সহজেই এটা বুঝতে পারবে এবং তাদের যে সভা বা তাদের যে উদ্দেশ্য, মানে যারা উপস্থিত হবে তারা মনোযোগী থাকবে আর কি, মোট কথা। এরপরে আমরা পাবো অর্গানাইজেশন অ্যান্ড স্ট্রাকচার। তো এই সফটওয়্যারটা মানে যে কন্টেন্ট যেটা তৈরি করে বক্তা, সেটাকে যুক্তিসঙ্গতভাবে বা প্রেজেন্টারকে উপস্থাপন করতে সহযোগিতা করবে এবং মোটামুটি এটা অর্গানাইজ থাকবে এবং স্ট্রাকচারটা সুন্দরভাবে সে উপস্থাপন করতে পারবে, অর্থাৎ তার লক্ষ্য উদ্দেশ্য সুন্দরভাবে তিনি উপস্থাপন করতে পারবেন এই অ্যাপসগুলো বা এই প্রেজেন্ট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে। এরপরে আমরা পাবো প্রফেশনালিজম, অর্থাৎ পেশাদারিত্ব, অর্থাৎ এর মাধ্যমে একটা পেশাদারিত্ব ফুটে উঠবে। যখন কোনো বক্তা, যখন কোনো প্রেজেন্টার এটা প্রেজেন্ট করবে তখন তার পেশাদারিত্বটা ভালোভাবে ফুটে উঠবে। এই মোটামুটি এই অ্যাপসের যে লক্ষ্য সেটা বা এই অ্যাপসের গুরুত্ব। এরপরে দেখুন কোলাবোরেশন এন্ড শেয়ারিংটা আমরা পাবো। তো কোলাবোরেশন এন্ড শেয়ারিং হচ্ছে এটা অনলাইন ভার্সনে বেশি ব্যবহৃত হয়, অফলাইনে কিন্তু কোলাবোরেশন করা যাবে না এবং শেয়ারিংও করা যাবে না। তো আমরা গুগল স্লাইডটা পেয়েছি অন্যতম একটা অনলাইন, তারপরে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটারও অনলাইন ভার্সন আছে যেটা মাইক্রোসফট এজে আপনি পাবেন। তারপর অন্যান্য যে অ্যাপ্লিকেশনগুলো আমরা এর আগে বললাম প্রায় সবই অনলাইন ভার্সনও আছে। তো অনলাইন ভার্সনে যখন আপনি যাবেন তখন কোলাবোরেশন এবং শেয়ারিং করা যাবে। তারপরে দেখুন ভার্সাটাইল ইউজ, অর্থাৎ এই প্রেজেন্টেশন সফটওয়্যারটা বিভিন্ন খাত ওয়াইজ, তারপরে বিভিন্ন যে একাডেমিক প্রেজেন্টেশন, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন রিপোর্ট এবং প্রস্তাবনা, তারপরে বিভিন্ন যে যারা ব্যবসা বাণিজ্য করে, কোম্পানি, তাদের মার্কেটিং, তাদের বিভিন্ন প্রশিক্ষণ দিতে হয়, তারপরে বিভিন্ন পোর্টফোলিও উপস্থাপন করতে হয়, এটার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভার্সেটাইল ইউজ এটা হয়ে থাকে। মূলত এগুলোই হচ্ছে এই অ্যাপ্লিকেশনসের গুরুত্ব। তো ভিউয়ার্স, আমরা এবার আর একটা টপিকস পাবো। এই টপিকসটা হচ্ছে identify the commonly used features of a presentation application while prepare a presentation. অর্থাৎ আমরা যখন একটা প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন তৈরি করব বা একটা ফাইল তৈরি করব, তখন কি কি ফিচার আমরা পাই বা কি কি ফিচার আমরা ব্যবহার করব সেটা সম্পর্কে এখন আমরা ধারণা নেব। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি বারবার দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার দেখুন, তাহলে আপনাদের আর এক্সট্রা পরিশ্রম করা লাগবে না। কারণ এই যে স্লাইডটা আমি তৈরি করেছি বা এই যে কন্টেন্টটা আমি তৈরি করেছি, এটা কিন্তু অনেক পরিশ্রম করে আমাকে তৈরি করতে হয়েছে। তো আমরা তাহলে এখানে দেখছি ডিসপ্লেতে যে ফাইভ কি ফিচার্স, অর্থাৎ পাঁচটা আমি উপস্থাপন করেছি। তো এখানে অনেকগুলো থাকতে পারে, তো আমি শুধুমাত্র পাঁচটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন নোট করবেন তখন আরো যখন পাবেন তখন সেটাও আপনারা ইনক্লুড করে নেবেন। অর্থাৎ আপনার প্রশ্নের প্যাটার্ন এবং পরীক্ষার খাতায় উত্তর রেডি করার জন্য বা অ্যান্সার দেওয়ার জন্য আপনি কতটুকু সময় পাবেন সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার নোট প্রিপেয়ার করবেন, রেডি করবেন। তো আমি তো আপনাদের শুধু প্রাথমিক একটা ধারণা দিচ্ছি, আমার এই ক্লাস লেকচার থেকে যদি আপনি নোট করেন তাহলেও কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো প্রথমে যেটা পাবো আমরা, দেখুন স্লাইড ক্রিয়েশন অ্যান্ড ডিজাইন, অর্থাৎ এখানে আপনি বিভিন্ন স্লাইড ক্রিয়েট করতে পারবেন এবং ডিজাইন করতে পারবেন, আপনার মনের মতো করে ডিজাইন করতে পারবেন। স্লাইড ক্রিয়েশনে দেখুন যে এখানে একটা টেমপ্লেট থাকবে এবং থিম থাকবে। প্রত্যেকটাই অ্যাপস আমরা যে যতগুলো কোম্পানির অ্যাপ্লিকেশন, প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন আপনাদের সামনে উপস্থাপন করলাম, প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু একটা একটা টেমপ্লেট থাকবে। আপনারা এই টেমপ্লেটের উপরেও কাজ করতে পারেন, আবার নতুন করে আপনি ফাইল, নতুন সিম্পল ফাইল নিয়ে সেখানে ডিজাইন করতে পারেন। তো যার ব্যবসার সঙ্গে যে টেমপ্লেটটা যাবে, ম্যাচ করবে, আপনারা সেই টেমপ্লেটটা নিয়েই কাজ করতে পারবেন। এরপরে দেখুন আমরা পাবো এই স্লাইড ক্রিয়েশনের ভিতরে টেক্সট ফরমেশনটা পাবো। তো টেক্সট ফরমেশন, সেখানে হচ্ছে টেক্সট ফরম্যাটিং করতে পারবেন, যেমন টুলস, বিভিন্ন টুলসের মানে অ্যাড, এডিট, তারপরে টেক্সট ফরম্যাট টেক্সট, তারপরে ইনক্লুড অ্যাডজাস্টিং ফন্ট সাইজ, এগুলো আপনি এই স্লাইড ক্রিয়েশনে যে ফরম্যাটিং অপশন সেখানে যেয়ে পাবেন। তারপরে এখানে স্লাইড লেআউট থাকবে, তারপরে হচ্ছে স্লাইড মাস্টার থাকবে, সেটা আমরা এর পরের ক্লাসে আপনাদের ফিল্ডে নিয়ে দেখাবো। সেখানে স্লাইড মাস্টারের ভিতরে সেখানে আপনার স্লাইডকে মডিফাই করতে পারবেন, সেখানে বিভিন্ন ফন্ট, কালার, লেআউট বিভিন্ন বিষয় দিয়ে প্রেজেন্টেশনকে আরো রিচ করতে পারবেন, সুন্দর করতে পারবেন। এরপরে আমরা পাবো দেখুন কন্টেন্ট ইনসারশন। তো কন্টেন্ট ইনসারশন বলতে আপনি যে কন্টেন্টটা রেডি করবেন এর ভিতরেই আপনারা পাবেন হচ্ছে বিভিন্ন মাল্টিমিডিয়া ইন্টিগ্রেশন করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন মিডিয়া, ভিডিও, অডিও এগুলো যুক্ত করতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন ছবি যুক্ত করতে পারবেন, যেটা আপনার প্রেজেন্টেশনকে আরো সুন্দর আকর্ষণীয় করে তুলবে। তারপরে দেখুন আপনি চার্ট অ্যান্ড গ্রাফস নিয়ে আসতে পারবেন এই কন্টেন্ট ইনসারশনের মধ্যে, অর্থাৎ আপনি বিভিন্ন টুল প্রয়োগ করে সেখানে ডাটা রাখতে পারবেন, সেখানে চার্ট, বার গ্রাফস, তারপর লাইন গ্রাফস, টাইপিক্যালি লিঙ্ক করতে পারবেন, সেটা বিভিন্ন ডাটার সঙ্গে, স্প্রেডশিটের সঙ্গে লিঙ্ক থাকবে সেটা। তো এভাবে মূলত আপনার পাওয়ার পয়েন্টটা আপনি আরো সুন্দর করতে পারবেন। তারপরে এখানে শেপ এবং স্মার্ট আর্ট আপনি যুক্ত করতে পারবেন, সে যে ফ্লো চার্ট, টাইম লাইন এবং অর্গানাইজেশন চার্ট, এগুলো আপনি আপনার যে প্রেজেন্টেশনের লক্ষ্য সেটা যদি আপনি তুলে ধরেন তাহলে আরো সুন্দরভাবে আপনার যে দর্শক শ্রোতা তাদের কাছে উপস্থাপন করতে পারবেন। এরপরে আমরা টেবিল, এখানে টেবিল দেবো, হাইপার লিঙ্কও করতে পারবেন। এভাবেই তো আমরা প্রেজেন্টেশনকে আরো সুন্দর করতে পারবো এবং এটা একটা কমনলি ইউজ ফিচার। এরপরে আমরা পাবো ভিজুয়াল ইফেক্টস অ্যান্ড ইন্টারঅ্যাক্টিভিটি। তো এই ভিজুয়াল ইফেক্ট অ্যান্ড ইন্টারঅ্যাক্টিভিটি এর ভিতরে আমরা যেটা পাবো দেখুন এটা ট্রানজিশনস, অর্থাৎ আপনি যে স্লাইডটা রেডি করবেন পাওয়ার পয়েন্ট স্লাইড, সেখানে ট্রানজিশন দিতে পারবেন। অর্থাৎ একটা স্লাইডের পরে আরেকটা স্লাইড যখন আসবে তখন সে কিভাবে আসবে, সে অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসছে, ঘুরে ফিরে লাফাইতে লাফাইতে কিউব আকারে আসছে, ফেড আকারে আসছে। তো এটা আপনি রেডি করতে পারবেন এই ভিজুয়াল ইফেক্টের মধ্যে, আবার বিভিন্ন ইফেক্ট দেওয়া আর কি। তারপরে দেখুন ট্রানজিশনের পরে অ্যানিমেশনস আসবে, অর্থাৎ সেখানে আপনি বিভিন্ন অ্যানিমেশন যুক্ত করতে পারবেন। আপনার যে স্লাইড, আপনার যে কন্টেন্ট সেটা আরো মধুময় আকর্ষণীয় করার জন্য। এরপরে আপনি পাবেন এখানে এআই পাওয়ার ডিজাইনও এখানে আসতে পারে, অর্থাৎ আপনার স্লাইডকে আকর্ষণীয় করার জন্য অনেক রকম অ্যাপসের আপনি সহযোগিতা নিতে পারবেন, যেমন এআই সহযোগিতা আপনি নিতে পারবেন। এরপরে আমরা যেটা পাবো কোলাবোরেশন অ্যান্ড অর্গানাইজেশন, অর্থাৎ আপনার এই স্লাইডটা আপনি শেয়ার করতে পারবেন এবং বিভিন্নভাবে ম্যানেজ করতে পারবেন। সেটা হচ্ছে ক্লাউড বেজ হতে হবে, ক্লাউড ইন্টিগ্রেশন করতে পারবেন, অর্থাৎ এখানে মেনি প্ল্যাটফর্মস এখানে এই যে স্লাইডটা, আপনার যে ফাইলটা স্টোর করে রাখতে পারবে, রাখবে। সেখানে আপনি একাধিক ইউজারকে রিকোয়েস্ট করতে পারবেন বা আসার সুযোগ করে দিতে পারবেন। অর্থাৎ অ্যাট এ টাইমে তাদেরকে যদি দেখার সুযোগ দেন, দেখার সুযোগ করে তাদের যদি এডিট করার সুযোগ দেন তাহলে এডিট করতে পারবে, মন্তব্য করার সুযোগ দেন তাহলে মন্তব্য করতে পারবে। এটা মূলত শেয়ার, অর্থাৎ কোলাবোরেশন অ্যান্ড অর্গানাইজেশন। এরপরে আমরা পাবো দেখুন প্রেজেন্টেশন অ্যান্ড ডেলিভারি। এটাও খুব চমৎকার একটি পর্ব বা কি ফিচার। অর্থাৎ আপনি যখন প্রেজেন্টেশনটা রেডি করবেন, রেডি করার পরে এটা তো প্রেজেন্ট করতে হবে। তো প্রেজেন্ট তিনভাবে আমরা করতে পারবো। দেখুন প্রেজেন্টার ভিউতে যেতে পারবো, স্পিকার নোটসে যেতে পারবো এবং এক্সপোর্ট অ্যান্ড শেয়ারিং অপশানে যেতে পারবো। এই তিনভাবে আপনি আপনার প্রেজেন্টেশন এবং প্রেজেন্টেশন করতে পারবেন এবং ডেলিভারি দিতে পারবেন। তো এখানে দেখুন যে প্রেজেন্টেশনের ক্ষেত্রে এটা যখন প্রেজেন্টার ভিউতে আসবে তখন স্পিকার নোট, টাইমার এবং এটা প্রিভিউ নেক্সট স্লাইড এগুলো আপনি সেট আপ করতে পারেন। অর্থাৎ আপনি দেখবেন, কিন্তু এটা অবশ্যই একাধিক মনিটর হওয়া লাগবে, একটা মনিটরে এই সুযোগটা পাবেন না। একাধিক মনিটর হলে আপনি যে মনিটরের সামনে বসবেন সেই মনিটরটা আপনাকে দেখাবে যে পূর্ব, অর্থাৎ পরের স্লাইডে কি আছে, পূর্বের স্লাইডে কি আছে, এগুলো আপনাকে দেখাবে, যেটা স্পিকাররা দেখতে পাবে কিন্তু অডিয়েন্স বা দর্শকরা দেখতে পাবে না। এই হচ্ছে এই প্রেজেন্টেশন অ্যান্ড ডেলিভারির এর একটা বিশেষ মাহাত্ম্য। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আমরা এটা শেষ করলাম। এরপরে দেখুন আমরা এতক্ষণ আসলে যে আলোচনাগুলো করলাম, স্লাইড কিভাবে তৈরি করা হয়, কিভাবে এটাকে আকর্ষণীয় করা হয় সেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো এখন আমরা একটু হালকাভাবে প্রথম থেকে একটু আবার দেখবো যে কিভাবে আমরা স্লাইডটা তৈরি করতে পারি এবং অর্গানাইজ করতে পারি। দেখুন ভিউয়ার্স, এখানে যারা তৈরি করবে তারা এটা বিভিন্নভাবে অ্যারেঞ্জ করবে, কিভাবে শুরু করছে এখানে লিখতে পারবেন, বিভিন্ন আপনি টেমপ্লেট পাবেন, তারপরে বিভিন্ন শেপ পাবেন, শেপের মধ্য থেকেই এগুলো আপনি রেডি করে করে এটা প্রেজেন্ট করতে পারবেন। তো এটি খুবই সময় উপযোগী এবং চমৎকার একটি অ্যাপ্লিকেশন। এরপরে আমরা পাবো দেখুন টেক্সট অ্যান্ড কন্টেন্ট এডিটিং, কিভাবে আপনি এখানে আপনার টেক্সটকে এডিট করবেন এবং কন্টেন্টটা এডিট করবেন। তো আপনি একটা লেখার পরে মডিফাই করতে পারেন, নতুন জায়গায় আপনি এটা অর্থাৎ মডিফাই করতে পারেন আর নতুন কিছু তৈরিও করতে পারবেন। তো আমরা দেখুন যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি এমএস ওয়ার্ডের মতোই file, home, insert, design, transitions, animation, slide show, তারপর রিভিউ, ভিউ, এইগুলো কিন্তু সব অপশন আছে। তো প্রথমেই আমরা কিন্তু নিউ স্লাইড নেব। নিউ স্লাইড নেওয়ার সময় দেখুন ওখানে অনেকগুলো টেমপ্লেট আছে, আপনি যে কোনো একটা কাজ করতে পারেন। যদি আপনার কোনোটা পছন্দ না হয় তাহলে একটা সিম্পল একটা পেজ আপনি নেবেন, নিয়ে তারপরে ওইভাবেই কাজ শুরু করবেন।
এরপরে আমরা পাবো মাল্টিমিডিয়া ইন্টিগ্রেশন। তো আমরা এর আগে আলোচনা করেছি যে স্লাইড শোতে মাল্টিমিডিয়া ইন্টিগ্রেশন করা যাবে। এখানে ছবি, গ্রাফিক্স, অডিও, ভিডিও সবকিছুই এখানে অ্যাড করা যাবে। অ্যাড করে ট্রানজিশন যা যোগ করতে পারবেন, এখানে বিভিন্ন আপনি অ্যানিমেশন দিতে পারবেন। এরপরে দেখুন ডিজাইন অ্যান্ড ফরম্যাটিং টুলস। তো ডিজাইন এবং ফরম্যাটিং করার জন্য অনেক টুলস পাবেন, সেটা আমরা কাল এরপরের ক্লাসে আর কি এরপরের ক্লাসে সুন্দর করে আপনাদের ব্যাখ্যা করব এবং একটা স্লাইড রেডি করে দেখাবো। তো এখানে মূলত আমরা বিভিন্ন টুলস প্রয়োগ করে আমরা এখানে ডিজাইন করতে পারবো এবং এটা বিভিন্ন আকার দিতে পারবো, যাতে আপনার প্রেজেন্টেশনটা আরো আকর্ষণীয় হয়। এরপরে আমরা পাবো দেখুন অ্যানিমেশনস অ্যান্ড ট্রানজিশন। তো কিভাবে অ্যানিমেশন এবং ট্রানজিশন আমরা সেট করব। তো এখানে আমরা একটা অপশন পাবো যে ডিজাইন, তারপর ট্রানজিশন, অ্যানিমেশন। অ্যানিমেশনে প্রবেশ করার পরে প্রত্যেকটা স্লাইডে প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা অবজেক্টকে আমরা এই অ্যানিমেশনের আওতায় আনতে পারবো। তো এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, যে কোনো যেটা পছন্দ হবে বা যেটা শুট করবে সেটাই আপনারা এখান থেকে নিয়ে এটা অ্যাটাচ করবেন। সেটিংসে যেয়ে বিভিন্নভাবে সেট করা যাবে। এরপরে দেখুন স্লাইড শো প্রেজেন্টার মোড, যেটা এর আগে আমরা আলোচনা করলাম যে কিভাবে স্লাইড শো আপনি রেডি করবেন এবং কিভাবে এটা প্রেজেন্ট করবেন, অর্থাৎ প্রেজেন্টার মোড। তো প্রেজেন্টার মোড দিতে গেলে অবশ্যই একাধিক মনিটর থাকা লাগবে এবং যিনি প্রেজেন্ট করবেন তিনি একরকম দেখবেন এবং যারা অডিয়েন্স তারা আর এক রকম দেখবে। অর্থাৎ যিনি প্রেজেন্ট করবেন তিনি নেক্সট স্লাইডে কি আছে বা এর আগে স্লাইডে কি আছে এগুলো তিনি আগে থেকে দেখতে পাবেন। এটা আর কি প্রেজেন্টারের একটা সুবিধা। তো এরপরে আমরা পাবো কোলাবোরেশন অ্যান্ড শেয়ারিং, যেটা আমরা এর আগে আলোচনা করলাম যে এখানে অ্যাট এ টাইমে বিভিন্ন জনের সঙ্গে শেয়ার করে কাজ করতে পারবেন। এটা অনলাইন ভার্সনেই কেবল সম্ভব। তো ভিউয়ার্স, আমরা এভাবেই আমাদের আজকের ক্লাসটা উপস্থাপন করলাম। তো এটা আপনারা বারবার দেখুন, প্র্যাকটিস করুন এবং নোট ডাউন করুন, তাহলে পরীক্ষাতে খুব ভালো ফলাফল করবেন। তো আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনি নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।